হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল 9টা মতন বাজে। তো ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, আর রান্নাঘরে দেখতে পাচ্ছি আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, আবার অর্ধেক রান্না হয়েও গেল। মিশ্রি এখনও ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে যতদূর রান্নাটা হয় তো খুব ভালো হয়। আর ও ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করতে হবে, ওর খাবার করতে হবে। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে দেখাই। আজকে না নিরামিষই হচ্ছে, আজকেও মাছ টাছ কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে নিরামিষটা এখন বেশি হয়, কারণ মিশ্রি হওয়ার পর থেকে তারপর আমি তো মানে এত রকম রান্নাবান্না করতে পারি না, যেহেতু শ্বশুর শাশুড়ি নিরামিষ খাই, তো নিরামিষটা তো করতেই হয়, মানে নিরামিষটা প্রত্যেক দিন হবে, ডাল আর নিরামিষ তরকারি। তো এখন নিরামিষ আবার আমিষ দুরকম করতে গেলে না অনেক ঝামেলা, ওই জন্য আমিষটা কমই করা হয় এখন। তো আজকে নিরামিষ হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না আজকে হচ্ছে। তো এটা দেখো উচ্ছে আর আলু কাটা রয়েছে, এটা উচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি হবে। এই দেখো সর্ষেটা আমি এখানে বাটতে বাটতে রেখে দিয়েছি, ব্লগটা শুরু করব বলে, তো ওটা পরে বাটছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে বাঁধাকপির তরকারি। তো দাঁড়া এটা একটু নেড়ে দিই। দেখো বাঁধাকপি তরকারি হচ্ছে, আর ডালটা আগেই হয়ে গেছে, তো এটা নামালে আবার ওই তরকারিটা বসাবো। আর এদিকে সকালের মতো অল্প করে ভাত বসিয়েছি, জানো তো, যেহেতু শীতকাল সেদিনকে বলছিলাম, তো দুপুরে খেতে খেতে ভাতটা ঠান্ডা হয়ে যায়, সেই কারণে পরে ভাত আবার বসানো হবে। এখন আপাতত সকালের জন্য অল্প করে ভাত বসানো হয়েছে। তো এদিকে এটা হয়ে যাক। আর ওটসের খিচুড়িটা হয়ে গেছে আগেই মিছরি পাপার। মিছরি খাবারটা তৈরি করবো মিছরি ওঠার পরে, কারণ এখন তৈরি করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে দেখো এখন বাজে 9টা মনে হয়, আমি দেখিনি এখনো, 9টা 20। এদিকে দেখো মিছরি পাপা কত জামা কাপড় ভিজিয়েছে। এখন তো আমিও হেল্প করতে পারি না, ওকে একাই কাচতে হয়। আর মাসি আসে কেচে দেয়, কিন্তু মাসিকে দিয়ে তো সব জামা কাপড় কাচানো যায় না বলো, কত জামা কাপড় মিছরির আছে, আমাদের দুজনের আছে। তো মিছরি পাপার জামা কাপড়গুলো ওই জন্য মিছরি পাপাই কেচে নিচ্ছে, আমার যেহেতু একদমই সময় নেই।
আগে যে কাজগুলো একাই সব করে ফেলতাম এখন আর করতে পারছি না, খুব অসহায় লাগে নিজেকে। তাই মিছরির পাপার ওপরে এখন না খুব প্রেশার পড়ে গেছে, যেহেতু আমার কিছু কিছু কাজ ওকে করতে হয়। এই যেমন ধরো জামা কাপড় কাচাকাচিগুলো, ওর জামা কাপড়গুলো ও কেচেই নেয়, আর আমার জামা কাপড়গুলো আমি যখন যখন সময় পাই তখন তখন কাচি। মিছরিরগুলো মাসি এসেই কেচে দেয়, কিন্তু মিছরির পাপার একটু চাপই পড়ে যাচ্ছে, দোকানে যেতেও না বেশ বেলা হয়ে যায় সকালের দিকটা।
11টা বেজে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসেছি। মিছরিকে খাইয়ে দিলাম, তো ও বেশি খেলো না, জানি না খিদে পাইনি নাকি খেতে চাইছে না। তো যাই হোক আমি খেতে বসলাম। তো সকালবেলা কী হয়েছে জানো, আজকে সকালে পিঠে খেয়েছি, তো মানে ননদের বাড়ি থেকে পিঠে পাঠিয়েছিল, পিঠে খেয়ে না আর খিদেই পাচ্ছে না। এখন কি করব, ভাত তো সকালের ভাত হয়ে গেছে, এবার ওগুলো তো আবার ঠান্ডা হয়ে যাবে। অল্প কটা আমি ভাত নিয়ে বসেছি, এই দেখো এইটুকু ভাত নিয়ে বসেছি। আর কি করেছি, তরকারি টরকারি খেতে ইচ্ছা করছে না, ডিম সেদ্ধ করা ছিল। তো এই দেখো ডিম সেদ্ধটা কি করেছি জানো, ডিম সেদ্ধটা আমি এভাবে খাই মাঝে মধ্যে, পেঁয়াজ দিয়ে লবণ আর তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাখি, মেখে ডিম সেদ্ধটা আমি এভাবে খাই। এটা করে খেলে না আমার বেশ ভালো লাগে। আসলে ডিম সেদ্ধ খেতে না আমার খুব একটা ভালো লাগে না, তো এইটা দিয়ে একটুখানি ভাত খাবো। রোদের তাপটা এত কম, মেঘলা মেঘলা মনে হচ্ছে জানো তো, ভীষণ রোদের তাপ কম। এখানটায় এই সময়টা কত রোদ থাকে, কিন্তু আজকে একদম রোদ নেই। তো মিশ্রি বললাম না তখন ঠিকঠাক করে খাইনি, তো এখন আবার একটু পরে ওর জন্য গরম করে নিয়ে আসলাম খাবারটা, দেখি এবার খাই নাকি, কারণ তখন ঠিকঠাক খাইনি। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি, এ নাও এ নাও এ নাও এ নাও ধরো। তো দেখি এবার ও খাবারটা খায় নাকি। আর এইখানে এই দেখো পায়েস নিয়ে এসেছি আমার জন্য। ভাত খেতে ইচ্ছা করে না, অথচ এগুলো দেখো খেতে ভালো লাগে। আসলে মিষ্টি জিনিস খেতে আমি খুব পছন্দ করি, পায়েস, মিষ্টি, পিঠে। সকালে পিঠে খেয়েছি, তো এখন এই পায়েসটা খাচ্ছি। কালকে বললাম না কালী পুজো বাড়ি নেমন্তন্ন খেতে গেছিলাম দেখলে, তো ওখান থেকে আর কি পায়েসটা প্রসাদ হিসাবে দিয়েছিল। তো শ্বশুর শাশুড়ি তো যায়নি, ওনাদের জন্যই দিয়ে দিয়েছিল। তো অনেকখানি পায়েস দিয়েছিল। আর সকালবেলা পিঠে খেয়েছি বলে পায়েসটা আর খাইনি। এখন আর রোদে বসে বসে একটু পায়েসটা খাই, আর তার সাথে মিছরিকেও খাইয়ে দিই। আপেল পিউরি করেছিলাম ওর জন্য। না মা, এই যে এই যে এই যে এই যে খাও তো খাও তো, সবাইকে দেখিয়ে দাও তো, তুমি টুক করে খেয়ে নাও, কি তাড়াতাড়ি খেয়ে নাও তুমি। আজকে একদম রোদ নেই। এই যে ছাদে আবার দু একটা জামা কাপড় দিয়েছি, কারণ নিচে জায়গা ছিল না, নিচে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, তো ওই জন্য ছাদে দেওয়া হয়েছে, নিয়ে যাই। এই একটু একটু রোদ উঠছে, আবার চলেও যাচ্ছে রোদ্দুর, মেঘলা মেঘলা। তো এখন গিয়ে স্নানটা করে নেব। ও মিস্ত্রিকে খিচুড়ি খাওয়াবো, চলো। কি এগুলো মিশ্রি?
এই যে এটাকে, এই যে মার কোলে, এটা মা টুপি মাথায় দিয়েছে, এটা পাপার কোলে, এটা কে? কে এটা? কে এটা? কে এটা? কে এটা? কে? কে এটা? এই যে এটাকে, এটাকে এটা।
অপেক্ষা করছি, সেটা চলে এসছে যে মিছরির অন্নপ্রাশনের অ্যালবাম। এই দেখো, অনেকদিন ধরে এটার জন্য অপেক্ষা করছি। ওর তো অন্নপ্রাশন হয়েছে কি মাসে জানো? নভেম্বরে। নভেম্বরে অন্নপ্রাশন হয়েছে, 2 মাস 2.5 মাস হয়ে গেল।
ডেট দেওয়া আছে,
তো এই যে চলে এসছে, চলো তোমাদেরকে দেখাই অন্নপ্রাশনের ছবিগুলো, কারণ তোমাদের সাথে তো অন্নপ্রাশনটা শেয়ার করতে পারিনি, তাই ছবিগুলো দেখো তোমরা। তো এই দেখো, নভেম্বরের 7 তারিখে ওর অন্নপ্রাশন হয়েছিল, কতদিন পর দিল ফাইনালি। তো দেখাই, দেখো এই ছবিটা কিন্তু দারুণ হয়েছে, ওর হাসির ছবিটা।
এটা ভাঁজ করে দিয়েছে।
এখান থেকে হচ্ছে চালু, তাই তো? ওখান থেকে শুরু। তো এই যে এই ছবিটা সব থেকে সেরা হয়েছে। আর এই যে মায়ের সাথে আমার সোনামণি।
এই যে পাপার সাথে মায়ের সাথে। আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তখন একসাথেই ওর রাইস সেরেমনিটা করা হয়েছিল, মানে বাৎসরিক অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে, তো ওই জন্য একটু মানে এলোমেলো হয়ে গেছিলো, যেহেতু মানে দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছিল, তো সেই কারণে। যাই হোক, তবুও মানে ফটোগ্রাফি করা হয়েছে, ভিডিও করা হয়েছে। আর ভিডিওটা তো অনেকদিন আগেই দিয়ে দিয়েছে।
ভিডিওগ্রাফি, ভিডিওগ্রাফি হবে তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে মিমমিম আর এটা হচ্ছে পিপি। এই ছবিটা তো অনেকবার দিয়েছে, হাসির ছবিটা।
ওইটা তো সামনে তো ইন্ট্রো, আর এইটা বাহ।
এই যে ডলের সাথে, এই ডলটা গিফট পেয়েছে মাম্মা, দুটো ডল গিফট পেয়েছে, তার মধ্যে এটা একটা, এটাই মানে বাইরে আছে। এই যে ও যা টেডিগুলো গিফট পেয়েছে সব টেডিগুলো সাজিয়ে ও মানে ছবি তোলা হয়েছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এটাও এখন এই ওয়াকাটার মধ্যে ওকে বসিয়ে দিই, এইটাই সেটা, এটাও গিফট পেয়েছে ও। আর এই যে জল ভরতে যাওয়া, জল ভরতে জানো তো আমি যেতে পারিনি, মানে মাম্মা তখন এত কান্নাকাটি করছে ওকে ঘুম পাড়ানোর জন্য আমি আর যেতে পারিনি, তো সবাই গেছিলো। এই যে ওর পিপিরা সব নাচানাচি করছে।
ধরো পেঁচে
আর এই যে ওর ধরতে হবে,
না না ওইটা ধরো,
এই যে এখন হচ্ছে গায়ে হলুদের ছবিগুলো দেখতে পাচ্ছ, এই গায়ে হলুদ স্নান, এই যে পাপার কোলে, এই দেখো দেখো মনে হচ্ছে লজ্জাবতী একদম রাঙা বউ, লজ্জায় রাঙা হয়ে মুখটা নিচু করে রয়েছে।
দাঁড়া প্যান্টটা খুলে দিই।
আমরা তো খুবই ভয় ভয় ছিলাম যে ও আবার সারাদিন কি কান্নাকাটি করবে, তা সত্যি খুব মানে ভালো গেছে দিনটা, কান্নাকাটিও একটু করেনি, শুধু যে স্নান করার সময় প্রতিদিন কাঁদে, স্নান করার সময় একটু কান্নাকাটি করেছে, তাছাড়া কান্নাকাটি করেনি। ভালোই ছিল মেয়ে সেদিনকে। আর এই যে দেখো রাঙা বউ, বেনারসি শাড়ি পরেছিল সেদিনকে, ওর মিমমিম কিনে দিয়েছিল ওকে বেনারসি শাড়ি। এই যে মামা ভাত খাওয়াচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান ছিল তো মহাপ্রভুর প্রসাদ দিয়েই ওর হচ্ছে মুখে প্রসাদ দেওয়া হয়, অন্নপ্রাশনটা করা হয়। তো এই দেখো, এই যে মামার কাছে খাচ্ছে, এই ছবিটা দেখো। আর ও সব থেকে খেতে চাইছিল এই যে কালো মিষ্টিটা, এবার মিষ্টি তো ওকে এখন দেওয়া যাবে না, তো ওকে দিতে চাইছে না, তবুও হচ্ছে জোর করে ও খাবে মিষ্টি। মিষ্টি জিনিস খেতে আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে, জানো তো। দেখো, আর এই যে মা আর পাপা বসেছে, এখানে দাদু ঠাম্মা রয়েছে। এই যে এটা একটা ওর দাদু হয়, মামা দাদু।
প্রচুর ছবি তুলেছিল, তার মধ্যে আমি সিলেক্ট করে এই কয়েকটা ছবি দিয়েছি, কারণ অ্যালবামে তো আর এত ছবি রাখা যাবে না, সেই কারণে। এই যে এখানে পিপি, ঠাম্মা, আর এই যে, আর মানে আমাদের সাথে এই কটাই ছবি রয়েছে ওর বেনারসি পরে। বেনারসি পরানোর কিছুক্ষণ পরে মানে কান্নাকাটি শুরু করে দেয়, সেই কারণে না বেশি ছবি তোলা হয়নি। তো এই একটা ছবি আমাদের তিনজনের রয়েছে, মানে ওর বেনারসি পরা অবস্থায়, তাছাড়া আর বেনারসি পরা অবস্থায় ছবি তোলা হয়নি। মেয়ে এত কান্না শুরু করে দিয়েছিল, ঘুম পেয়ে গেছিলো ওর, সেই জন্য আর ছবি তোলা হয়নি পরে। এটাই আমার একটা আফসোস যে ওর বেনারসি পরে মানে বেশি একটা ছবি নেই, এই মাত্র কয়েকটাই হাতে গোনা ছবি রয়েছে। পিপি আর পিসন, এখানে রয়েছে দিম্মা, আর এটা দাদু ভাই।
প্যান্টটা ভিজিয়েছিস?
এই তো কিছু রিলেটিভস রয়েছে এখানে। আর এই ছবিটা ওর মামার বাড়িতে মামা ভাত হয় না, তখন গেছিলাম, তো মামা ভাতের সময় এই ছবিটা তোলা, এটা মামার বাড়িতে তোলা। এটা মোবাইলে তোলা হয়েছিল, আমি এক্সট্রা করে এটা আবার ওর সাথে অ্যাড করে দিয়েছি অ্যালবামে দেওয়ার জন্য। তো মামা ভাতেরও কিছু ছবি আছে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ফুল ফ্যামিলি, ওখানটায় ভাই নেই, মানে ওর মামা নেই। আর এই যে এটা ওর একটা জেঠুয়া জেম্মা হয়, এটা দাদু ভাই আর দিম্মার সাথে। আর এখানে রয়েছে দুটো দাদা ভাই আর মামার সাথে। এই যে এটা মামা ভাতের ছবি, মামা ভাত খেতে গেছিল। এই যে আমার সাথে শেষে ডাইপার পরা ছবি। তো যে এই কয়েকটা ছবি হাতে গোনা ছবি দিয়েছি, আর অনেক ছবি রয়েছে ওর। রাতে রান্না করবো বলে রান্নাঘরে চলে এসেছি। আর এখন কটা বাজে ঘড়িতে? 8টা বাজে ঘড়িতে, এখন 8টা বাজে। রাতের রান্না বলতে শুধু রুটি করব মিছরির জন্য, আর মিছরির আর আমার আর কি রুটি করব। তো এই যে চাটু বসিয়ে দিয়েছি, আর এইখানে দেখো রুটি বেলেও নিয়েছি, চারটে রুটি করব। আর ভাত আছে, দুপুরের ভাত আছে, তরকারি আছে। মিছরির পাপা তো রাতে ভাত খায়, ভাত খেয়ে নেবে। মিছরির পাপা বাড়িতে চলে এসছে, এবার মিছরিকে খাওয়াবো, কারণ রুটিটা রেডি করা ছিল না। আর ধনে পাতা আনতে বলেছিলাম, এই দেখো এতগুলো ধনে পাতা বলছে 5 টাকা,
ভালো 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 ভালো। আমার জামা প্যান্ট ছেড়ে দিই, তোমাকে গোসল করতে যাবো।
আছে গন্ধ মোটামুটি আর কি। আর ছানা করব, লেবু ছিল না, আমি দু তিন দিন ছানা করতে পারছি না, আমি তো রাতে ছানা খাই।
হ্যাঁ হ্যাঁ, নেবো তো, নেবো তো, নেবো তো, নেবো তো, তোমাকেই দেবো আমি।
তো এই দেখো 3টে লেবু এনেছে 10 টাকা। তো তাড়াতাড়ি চটজলদি মিছরি খাবারটা রেডি করে নিই, মিছরির দুধ রুটিটা খাইয়ে দিই, তারপরে আবার আমরা খাবো।
ওরে বা, উপরে ঢুক করে পড়ে আবার।
বাবা আজ খুব টায়ার্ড লাগছে, পায়ে কোমরে যন্ত্রণা করছে।
নাকের মধ্যে দিয়েছে, নাকেরটা ধরে তুলতে পারছে না।
ভাল লাগছে না, আর খুব ঘুম পাচ্ছে।
না।
তা রান্নাঘরটা সেরে আসলাম, আর এদিকে ওর পাপাকে দায়িত্ব দিলাম মেয়েকে জল খাও, তখন রুটি খেয়েছে, রুটি খেয়ে জল খাওয়া হয়নি, তো এখন পাপা ভুলিয়ে ভালিয়ে জল খাচ্ছে। জলটা একদম খেতে চায় না মেয়েটা, জানো তো, মুখের মধ্যে জল দিলে না জলটা নিয়ে চুপচাপ শুয়ে থাকবে, গিলবেই না। এই ঘন্টার পর ঘন্টা মনে হয় জল খাওয়াতেই ওর লেগে যায়। পাপা এটা সেটা করে জল খাওয়ানোর চেষ্টা করছে, তো এটা একটা বড় কাজ, জল খাইয়ে শোয়ানো। আর এখন মোটামুটি কটা বাজে, 10টা 20। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো ভেবেছিলাম, কেন বলো তো, কালকে আবার সকাল সকাল উঠতে হবে যেহেতু, কারণ মাসি কাজ করতে চলে আসে খুব সকালেই, 6টার সময় চলে আসে। আর এখন শীতকাল, শীতকালে 6টা মানে বুঝতেই পারছো, আর আমরা তো প্রচণ্ড শীত কাতুরে, যেহেতু শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই সুতরাং উঠতে হবে আমাদেরকেই। তো এই যে কি করছে বাবা আর মেয়ে, তো এই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছিলাম। আজকে আমার শরীরটা ভালোও লাগছে না, খুব টায়ার্ড লাগছে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।